তো হ্যালো গাইস, আমাদের গেমে কিন্তু SAVVY RING এর যে ইভেন্টটা আসার কথা ছিল সেই ইভেন্টটা কিন্তু চলে এসেছে। আমরা আজকে কিন্তু সেই বান্ডেল দুটো, মেল আর ফিমেল যে বান্ডেল দুটো দিয়েছে, এই দুটো বান্ডেল কিন্তু আমরা আজকে বের করব। তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু আমরা টোকেন দিয়েও এক্সচেঞ্জ করতে পারবো। আর আমার কাছে তিনটে টোকেন আছিল, এই তিনটে টোকেন দিয়ে আমি এক্সচেঞ্জ করব। আমার তাহলে 140 ডায়মন্ড লাগবে ফার্স্ট স্পিনে। তোমাদেরকে আগেই একটা কথা বলে দিই, এই ভিডিওতে প্রত্যেক 1000 লাইকে একটা মান্থলি গিভওয়ে থাকবে। গিভওয়েতে অংশগ্রহণ করতে বেশি কিছু না, তোমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে একটি লাইক দিতে হবে, তারপর কমেন্ট সেকশনে তোমার ইউআইডিটা দিয়ে গেলেই চলবে, তাহলে গিভওয়েতে তোমার নাম উঠে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে কমেন্ট সেকশনে ইউআইডি দিয়ে কিন্তু কোনো লাভ নেই। আগে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তারপরেই কমেন্ট সেকশনে তোমার ইউআইডি দিতে হবে, না হলে গিভওয়ে সেকশনে তোমার নাম কিন্তু আসবে না। তাহলে চলো বেশি কথা না বলে আমরা স্পিন করা শুরু করি। আমরা কিন্তু অলরেডি ফার্স্ট স্পিন করে দিয়েছি, দেখা যাক আমাদের আগে কি আছে। আরে গেরিনা শুধু টোকেনই তো দিচ্ছে, এটা বান্ডিল দে না টোকেন, কিন্তু অনেকগুলো কিন্তু টোকেন দিয়েছে আমাদেরকে, অনেকগুলো টোকেন পেয়েছি। আমাদের 28টা ছিল, এখন 52টা হয়েছে, অনেক টোকেন পেয়েছি। দেখি আর একটা স্পিন করা যাক। আমরা কিন্তু 2 নাম্বার স্পিন ছেড়ে দিয়েছি, দেখা যাক কিছু পাইছি কিনা। আরে ভাই আমি কিন্তু পেয়ে গেছি, কারের স্কিনটা পেয়ে গেছি। কিন্তু ভাই কারের স্কিনের কিন্তু কোনো অ্যাবিলিটি নেই। কারের স্কিন দেখতে সুন্দর আছে, খারাপ না, ভালোই। দেখা যাক আর একটা স্পিন করি। গেরিনা তো কিছুই দিচ্ছে না, আর একটা স্পিন মেরে দিলাম, দেখা যাক কি যায় গেরিনা। আরে গেরিনা একটা বান্ডিলটা দিয়ে দে না গেরিনা। আবারও একটা ব্যানার দিছে। আমার দ্বারা কিন্তু ব্যানারটা মোটেও ভালো লাগে না। আফটারটা কিন্তু সুন্দর আছে, তোমরা কিন্তু আফটারের সাথে অন্য কিছু অন্য ব্যানার লাগিয়ে ইউজ করতে পারো, সুন্দর লাগবে। ব্যানারটা বেশি ডিজাইন করে ফেলেছে। আমাদের তৃতীয় স্পিন, চতুর্থ স্পিনও কিন্তু দিল না, চতুর্থ না তৃতীয় তা তো মনে নাই, দিল না গেরিনা। 121 টোকেন হয়ে গেছে। আমি কিন্তু একটা বান্ডেল এক্সচেঞ্জ করতে পারবো এখন, দেখি আর কিছু টোকেন হলে তো দুইটা বান্ডেল নিতে পারবো। ভাই গেরিনা কিন্তু আমাদেরকে আবারও কারের স্কিনটা দিয়েছে, বাট কারের স্কিনে 40টা টোকেন দিছে। দেখা যাক লাস্ট স্পিনে কিছু দেয় নাকি। দে গেরিনা দে, বান্ডেলটা দিয়ে দে গেরিনা দে। ভাই আফটারটা দিয়ে দিছে ভাই।
কিন্তু বাট ভাই বান্ডিলটা দিল না। আমাদের কিন্তু অলরেডি টোকেন হয়ে গেছে, এখন কিন্তু আমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো। আমরা কিন্তু মেল বান্ডিলটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিয়েছি, অলরেডি আমরা মেল বান্ডিলটা পেয়ে গেছি। এবার ফিমেল বান্ডিলের পালা। ফিমেল বান্ডিলটাও আমরা 100 টোকেন দিয়ে আমরা এক্সচেঞ্জ করে নেব। এই কিন্তু আমরা ফিমেল বান্ডিলও পেয়ে গেছি, এই দুটো বান্ডিলই আমরা পেয়ে গেলাম।